মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দেখতে পাবেন পাহাড়, ঝর্ণা, সমুদ্র। Hello everyone, welcome to Insider Memories. আজকের এই ব্লগে থাকছে সীতাকুণ্ড ট্যুরের সম্পূর্ণ গাইডলাইন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে সপ্তাহে সাত দিন চট্টগ্রাম মেল ট্রেনটি ছেড়ে যায়। টিকিটের মূল্য একশো চল্লিশ টাকা। সাড়ে নয়টা থেকে দশটার মধ্যে প্ল্যাটফর্মে উপস্থিত থাকতে হবে, না হলে সিট পেতে কষ্ট হবে। ট্রেনটি ছাড়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। আপনারা চেষ্টা করবেন একবারে শুরুর বগিতে ওঠা। এই হলো ট্রেনের ভিতরের অবস্থা। সকালের সুন্দর দৃশ্য দেখতে দেখতে সাতটা তিরিশের দিকে ট্রেন নামায় দিবে সীতাকুণ্ড স্টেশনে। সেখানে নেমে আশেপাশে অনেক হোটেল দেখতে পাবেন, সেখান থেকে নাস্তা করে নেবেন। পঞ্চাশ টাকার মধ্যে নাস্তা হয়ে যাবে। তারপরে সেখান থেকে অটো বা সিএনজি করে চন্দ্রনাথ পাহাড়ের নিচে যাবেন, বিশ টাকা করে নিবে জনপ্রতি। এবং সেখান থেকে আপনাদের প্রয়োজনে যদি কোনো জিনিস কিনতে হয় কিনবেন। চাইলে এখান থেকে লাঠি ভাড়া করে নিতে পারেন, চল্লিশ টাকা করে পড়বে এবং এটি ফেরত দিলে বিশ টাকা করে ব্যাগ দিবে। এরপরে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা পাহাড়ে উঠতে থাকবেন। এখানকার কিছু কিছু রাস্তা আছে অনেক খারাপ, সো সেগুলো দেখে বুঝে শুনে পাহাড়ে উঠতে হবে। পাহাড়ে উঠতে উঠতে অনেক দোকানপাট দেখতে পাবেন, সেখানে চাইলে আপনারা বিশ্রাম নিতে পারবেন এবং সেখানে লেবুর শরবত, তারপরে বিভিন্ন আইটেম বিক্রি করে, আপনারা সেগুলো ট্রাই করতে পারেন। আশেপাশে প্রচুর পরিমাণ বানর দেখতে পাবেন, এগুলোর সাথে দুষ্টামি না করাই ভালো। এরা খাবার, ফোন, ব্যাগ নিয়ে দৌড় দেয়, সো এদের থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। প্রথম ফেজে ওঠার পরে এই যে মন্দিরটা দেখতে পাবেন, মন্দিরের আশেপাশে আপনারা বসে আড্ডা দিতে পারবেন এবং পাহাড়ে উঠতে উঠতে অনেক ভিউ পয়েন্ট দেখতে পাবেন। এ সকল ভিউ পয়েন্টে আপনারা বন্ধুদের সাথে আড্ডা দিতে পারেন, কিছুক্ষণ বসে সময় পাস করতে পারেন। এখানকার প্রত্যেকটা ভিউ পয়েন্টই অনেক অসাধারণ। এরপর আমরা চলে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এখানে একটি পুরাতন মন্দির আছে, এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায় এবং আপনারা সমুদ্র দেখতে পাবেন। গুলিয়াখালী বিচ, আশেপাশের যে সমুদ্র সৈকতগুলো আছে সব দেখতে পাবেন এই পাহাড় থেকে। আপনারা কিছু সময় এই পাহাড়ে কাটানোর পরে এই সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে নিচের দিকে। নিচের দিকে নামার পরে এই বটগাছের এখানে কিছু সময় আপনারা বসে রেস্ট নিতে পারেন। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা নিচের দিকে নেমে যাবেন। এই রাস্তা দিয়ে কিছু দূর এগোনোর পরে আপনারা সিএনজি দেখতে পাবেন। সেখান থেকে আপনারা চাইলে দামাদামি করে সিএনজি নিয়ে নিতে পারেন। বলবেন সুপ্তধরা ঝর্ণায় যাব, আপনাকে নিবে রিজার্ভ সিএনজি তিনশো থেকে চারশো টাকার মধ্যে। আমরা ইকো পার্ক থেকে সিএনজি ভাড়া করেছিলাম, আমাদের নিয়েছিল দুইশো টাকা। আর ইকো পার্কে ঢোকার টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। সিএনজি নামায় দেওয়ার পরে আপনারা এই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে থাকবেন। তারপরে এই ঝিরিপথ দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা পৌঁছায় যাবেন সুপ্তধরা ঝর্ণার দিকে।
এখানে আপনারা অনেক এনজয় করতে পারবেন, এখানে আপনারা অনেক সুন্দর টাইম কাটাতে পারবেন। আমরা প্রথমে পানির ফ্লো অনেক কম পাইছিলাম, কিছু সময় কাটানোর পরে দেখি পানির ফ্লো অনেক বেড়ে গেছে। ঝর্ণা দেখা শেষ হলে এই রাস্তা দিয়ে নিচের দিকে নামতে থাকবেন। পাঁচ থেকে সাত মিনিট লাগবে ইকো পার্কের গেটে পৌঁছাইতে। এরপরে পৌঁছানোর পরে আপনারা অনেক হোটেল দেখতে পাবেন, সেখান থেকে আপনারা দুপুরে লাঞ্চ করে নিতে পারেন। লাঞ্চের জন্য বিভিন্ন প্যাকেজ পাবেন। একশো টাকার প্যাকেজে থাকবে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, আনলিমিটেড সবজি এবং মুরগির মাংস এবং ভর্তা। ভাত খাওয়া শেষ হলে আপনারা এখান থেকে সিএনজি ভাড়া করে গুলিয়াখালী বিচের দিকে যেতে পারেন। সিএনজি ভাড়া পড়বে তিনশো টাকা। গুলিয়াখালী বিচের রাস্তায় কাদা থাকার কারণে আমরা যাই বোট নিয়ে। বোট ভাড়া পঞ্চাশ টাকা জনপ্রতি। বোট আশেপাশে ঘুরাবে, ঘুরায়া আপনার গুলিয়াখালী বিচের সাথে নামাই দিবে। এই হলো গুলিয়াখালী বিচের অবস্থা।
বর্তমান গুলিয়াখালী বিচের অবস্থা ময়লা আর ময়লা, আর এই দোকানপাটগুলা কইরা একদম ধ্বংস করে ফেলাইছে।
এখানে সন্ধ্যা পর্যন্ত সময় কাটিয়ে আপনারা সিএনজি নিয়ে চলে যাবেন বাস স্ট্যান্ডে। চাইলে বাস স্ট্যান্ড থেকে দামাদামি করে বাস ভাড়া করতে পারেন। বাস ভাড়া পড়বে তিনশো থেকে চারশো টাকা। এই বাস স্ট্যান্ড থেকে লোকাল বাসে করে আপনারা চলে যাবেন চট্টগ্রাম বাস স্ট্যান্ডে। জনপ্রতি ষাট টাকা ভাড়া নেবে। ওইখান থেকে আপনারা লোকাল বাসে আবার যাবেন নিউ মার্কেট, জনপ্রতি দশ টাকা করে ভাড়া নেবে। সেখান থেকে আবার সেম টাইমে এগারোটা পঁয়তাল্লিশে ঢাকার উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যায়। আপনারা মাথায় রাখবেন, সীতাকুণ্ড থেকে কিন্তু ট্রেন ছাড়ে না, আপনাদেরকে ট্রেনে উঠতে হলে চট্টগ্রাম থেকে উঠতে হবে। তো এই হলো আজকের এই ভিডিও। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।